নেতাজি সুভাষচন্দ্র বসুর 123তম জন্মবার্ষিকীতে যুব সমাজকে খেলার প্রতি উদ্বুদ্ধ করতে ফুটবল বিতরণ করল গ্রামীণ এক স্বেচ্ছাসেবী সংগঠন। বুধবার সকালে দক্ষিণ 24 পরগনা জেলার বাপুজি গ্রাম পঞ্চায়েতের 13 নম্বর চণ্ডীপুর অগ্রদূত পাঠাগারের মাঠে প্রায় 5টি ক্লাবের কর্মকর্তাদের হাতে নতুন ফুটবল তুলে দেওয়া হয় সৃজনী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। একই সঙ্গে এদিন এই এলাকার প্রায় 17 জন থ্যালাসেমিয়া শিশুর হাতে 2000 টাকা করে এবং 3 জন ক্যান্সার এবং 2 জন কিডনি আক্রান্ত রোগীদের হাতে 2500 টাকা করে চেক তুলে দেওয়া হয়। এছাড়াও এদিন 60 জন দুস্থ মানুষের হাতে কম্বল তুলে দেওয়া হয়। এ বিষয়ে সৃজনী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক মৃণাল সামন্ত জানান, 2000 সাল থেকে এই স্বেচ্ছাসেবী সংগঠন নানান সামাজিক কাজকর্ম করে আসছে। তবে এই সংগঠনের মূল লক্ষ্য থ্যালাসেমিয়া রোগমুক্ত সমাজ গড়ে তোলা। আর তাই প্রতি মাসে kakdwip এলাকার বিভিন্ন স্থানে থ্যালাসেমিয়া সম্পর্কিত সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। তিনি আরও বলেন, 2025 সালের মধ্যে kakdwip থানার বাপুজি গ্রাম পঞ্চায়েতকে থ্যালাসেমিয়া রোগমুক্ত করাই হলো এই সংগঠনের মূল লক্ষ্য।
2000 সাল থেকেই আমাদের এই যাত্রা শুরু হয়েছিল, কখনো সেটা স্থিমিত হয়েছে, কখনো গতি পেয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে আমরা ভেবেছি যে ক্যান্সার আক্রান্ত রোগী এবং সেই সঙ্গে কিডনিতে যারা রোগগ্রস্ত অত্যন্ত অসহায়, আমরা তাদের পাশে আমাদের সংগঠনের পক্ষ থেকে সামর্থ্য মতো 2500 এবং 2000 টাকা করে আমরা সবাইকে সহযোগিতা করেছি। আর তার পরবর্তী ছিল আমাদের বাপুজি অঞ্চলে যত থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু ছিল, যাদের ব্লাড ট্রান্সফিউশন করতে হয়, আমরা তাদের হাতে আজকে ফল বিতরণ করেছি তাদের স্বাস্থ্যের কথা ভেবে। সেই সঙ্গে ক্রীড়ার উন্নয়নে আজকে ক্রীড়ার মানোন্নয়নে বাপুজি অঞ্চলে আমরা 5টা বল তুলে দিলাম, সার্বিকভাবে শীত বস্ত্র বিতরণ করলাম। এবং আমাদের একটা প্রাইম প্রোগ্রাম যেটা চলে সব সময়, সেটা হচ্ছে আমরা থ্যালাসেমিয়ার এগনেস্টে আমাদের লড়াইটা চলছে সৃজনীর। আমরা অঙ্গীকার করেছি 2025 সালের মধ্যে এই বাপুজি অঞ্চল থেকে একেবারে সমূলে থ্যালাসেমিয়াকে নির্মূল আমরা করবই। আমরা গ্রামে গ্রামে মিটিং করছি, সভা সমিতি করছি, যাতে করে থ্যালাসেমিয়া সম্পর্কে মানুষ সচেতন হয়।
kakdwip থেকে রাজা দাসের রিপোর্ট, biswa samachar।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের খবর সবার আগে দেখার জন্য বেল বাটনটিতে ক্লিক করুন।